সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম যে যেখান থেকে বসে আজকে আমার এই মাসের ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন অবশ্যই আশা করি আপনারা সকলে আল্লাহ রশ রহমতে ভালো আছেন এবং এই মাসের ভিডিও দেশ ও দেশের বাহির থেকে যারা বসে দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ক্ষুদ্র রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তো যাই হোক ইনশাল্লাহ ভিডিওর পরাটুকু দেখবেন এই তারা বাইক মাস চাষ সম্বন্ধে বিস্তারিত আজকে কিছু আলোচনা করব সামরিক সেই পর্যন্ত ইনশাআল্লাহ সাথেই থাকুন মাছ চাষি ও খামারি বেড়া আপনারা জেনে থাকেন যে তারা ব্যাংক মাছগুলি এগুলি আগে কখনও চাষে পরিণত দেখি নাই আগে আপনার দেখা গেছে বিল বিড়ান্তে অর্থাৎ ওইখানে পাওয়া যেত বিল বিড়ান্তে কিন্তু দেখা যেত এই মাছগুলি আর এখন কিন্তু বিলুপ্তির পথে এই মাছগুলি তো যাই হোক আমরা কৃত্রিম প্রজন্মের মাধ্যমে চাষের মাধ্যমে এই মাছগুলি কি ইংলিশের মাধ্যমে অর্থাৎ এই মাছগুলিকে রূপান্তরিত করে আবার আপনার দেখা পুনরায় ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতেছি তো আপনারা যদি এই যে তারাবাং মাছগুলি এগুলি খিনতে কিন্তু খুবই সুস্বাদু আবার এইগুলি বাজারে অনেক মূল্য কারণ এইগুলি অন্যান্য মাছের তুলনায় সবসময় কেজিতে দুই একশো টাকা বেশি থাকে তো আপনারা এই বাইং মাছের পোনা যে চাষ করতে চান পুকুরে তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে নাম্বার এই নাম্বারে যোগাযোগ করে তারাবাং মাছের পোনাগুলি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্রয় করুন ধন্যবাদ বরতংসুদ